হরে কৃষ্ণ। আগামী চৌদ্দই মে Jahnu Saptami বা গঙ্গা সপ্তমী। আমরা সকলেই জানি রাজা ভাগীরথ তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছিলেন কঠোর তপস্যার মাধ্যমে। যখন গঙ্গা দেবী মর্তে আসছিলেন, তিনি জাহ্নুমুনির আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলেন। জাহ্নুমুনি তখন কঠোর তপস্যারত ছিলেন। তখন গঙ্গা দেবী তার পুরো আশ্রমটা ডুবিয়ে দিয়েছিলেন। তপস্যা ভঙ্গ হওয়ার পর জাহ্নুমুনি দেখলেন গঙ্গা তার পুরো আশ্রমটি ডুবিয়ে দিয়েছে, এমনকি তার আচমান পাত্রটুকু পর্যন্ত গঙ্গা স্রোতে ভেসে গেছে। সেই রাগে জাহ্নুমুনি পুরোপুরি গঙ্গাকে গিলে ফেললেন। গঙ্গার জল পুরোপুরি তিনি আস্বাদন করলেন। ভাগীরথ যিনি গঙ্গাকে এনেছিলেন মর্তে, তখন দেখতে পেলেন যে মহা বিপদ, তার পূর্বপুরুষরা কিছুতেই উদ্ধার লাভ করতে পারবে না। তখন তিনি প্রার্থনা জানালেন করজোড়ে জাহ্নুমুনির কাছে, তাকে যেন তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে তিনি মুক্তি দান করেন। জাহ্নুমুনির কাছে তিনি এইভাবে সাত দিন যাবৎ প্রার্থনা জানিয়েছিলেন। এই সপ্তমী তিথিতে জাহ্নুমুনি তার ডান কান থেকে বা ডান কর্ণ থেকে গঙ্গা দেবীকে মুক্তি দিয়েছিলেন। এই জন্য আমরা অনেক সময় গঙ্গা দেবীকে জাহ্নবী নামেও বলে থাকি। আর এই দিনে যারা গঙ্গা স্নান করেন তাদের অনেক জন্মের পাপ থেকে তারা মুক্ত হন। তো আসুন আমরা এই জাহ্নু সপ্তমী বা গঙ্গা সপ্তমীতে গঙ্গা দেবীর আরাধনা করি। হরে কৃষ্ণ।